নির্বাচন কমিশনের দেওয়া নির্দিষ্ট সময়ের আগেই নিজের কাজ, অর্থাৎ এনুমারেশন ফর্ম সংগ্রহ করা এবং আপলোড করা, ডিজিটাইজেশনের কাজ সম্পূর্ণ কমপ্লিট করেছেন শামশেরগঞ্জের দক্ষ BLO সেনাউল হক। হ্যাঁ, যখন রাজ্য জুড়ে বিএলওরা ব্যতিব্যস্ত, অনেকে চাপ নিতে পারছেন না, অনেকে বিভিন্ন পন্থা অবলম্বন করছেন, সেই সময়ে নজির সৃষ্টি করে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের 101 নম্বর বুথের BLO সেনাউল হক মহাশয়, তিনি তার নিজের কাজ সম্পূর্ণ করেছেন। তার কাজের মাধ্যমে প্রমাণ করেছেন তিনি যে সত্যি দক্ষ, তিনি আবারও প্রমাণ করে দিয়েছেন। জঙ্গিপুর টাইমসের পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথম থেকেই আমরা দেখানোর চেষ্টা করছি শামশেরগঞ্জের দক্ষ BLO সেনাউল হক সাহেব, তিনি সাধারণ ভোটারদের বিভিন্ন রকম পরামর্শ দিয়ে এসেছেন প্রথম দিন থেকেই, এবং শুধু পরামর্শ দেননি, তিনি তার নিজের কাজ অতি দক্ষতার সহিত এবং গুরুত্ব সহকারে কাজ করেছেন। আজকেও, আজ 24 তারিখ, অর্থাৎ গতকালকে আমরা রিপোর্ট পাচ্ছি, গতকাল রবিবারের দিনই তিনি তার যে ভোটার দের ফর্ম জমা নেওয়ার কাজ এবং সেটা পুরোপুরি ডিজিটাল করার কাজ, অ্যাপসে আপলোড করার কাজ সম্পূর্ণ 100% করে ফেলেছেন। এমনটাই আমরা জানতে পারছি ব্লক প্রশাসন সূত্রে এবং ইলেকশন কমিশন সূত্রে। তারপরে আমরা তাকে পেয়েছি, তার কাছে জানার চেষ্টা করব। মাস্টারমশাই সেনাউল হক সাহেব, আপনার এই যে সময়ের পূর্বেই কাজ সম্পন্ন করা, এর মধ্যে রহস্যটা কী আছে? কীভাবে সম্ভব হলো? অনেক BLO তো চাপ নিতে পারছেন না।
ধন্যবাদ। আমি প্রথম থেকেই আমার বুথের যেনারা নির্বাচক ভোটার আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, তিনারাও আমাকে পুরোপুরি সহযোগিতা করেছেন। আমি তাদেরকে আগেই বলে রেখেছিলাম যে তোমরা কাগজপত্র, ডকুমেন্ট সব রেডি করে রাখো। আমি ইনুমারেশন ফর্ম দেওয়ার সময় সমস্ত ভেরিফিকেশান করে তাদের হাতে ফর্মটা তুলে দিয়েছিলাম এবং সবাইকে বলে দিয়েছিলাম ফর্ম ফিল আপ হয়ে গেলে আমাকে ইনফর্ম করবে, আমি ওটা কালেক্ট করে নেব। সেই অনুযায়ী আমি 11 তারিখ থেকে ফর্ম সংগ্রহ করতে লেগেছিলাম দেওয়ার সঙ্গে সঙ্গেই, এবং আমার সঙ্গে আমার বুথের যারা নির্বাচক তারা পুরোপুরি কোঅপারেট করেছেন। আর এই কোঅপারেটের জন্য আজকে এই কাজটা আমার কাছে সহজ হলো।
ইসিআই, এটা চর্চা হচ্ছে ইসিআই 25 তারিখ লাস্ট ডেট বেঁধে দিয়েছে, এটা সত্যি কি ইসিআই ডেডলাইন বেঁধে দিয়েছে 25 তারিখ?
আমি প্রথম থেকে বলে এসেছি যে কোনো নির্বাচক অর্থাৎ ভোটারগণ যেন কোনো ইউটিউব ফেসবুক দেখে বিভ্রান্ত না হয়। আমরা BLO হিসাবে কাজ করছি, আমাদের কাছে 25 তারিখের এরকম কোনো ডেডলাইন নেই। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমি যেহেতু যে বুথে আমার জন্মগ্রহণ সেই বুথেরই আমি BLO, সেহেতু এখানে আমার মানে কাজটা করতে বেশি মানে আমার সুবিধা হয়েছে। বাইরের শিক্ষকদের ক্ষেত্রে ডিউটি করতে আসতে হবে, আবার বাড়ি যেতে হবে, একটা সময়ের প্রচুর গ্যাপ, যেটা আমার ক্ষেত্রে আমি অ্যাডভান্টেজ পেয়েছি। এবং আমি যেহেতু ধরেন আমার এখানেই বাড়ি, আমার ফর্ম অনেকেই বাড়ি করে পৌঁছে গেছে, যার কারণে আমার ডিজিটালাইজটা করতে সুবিধে হয়েছে। যে ক্ষেত্রে আমার অন্য সহকর্মী যারা BLO, তাদের পক্ষে এটা সম্ভব নয় এবং তাদের ডিজিটালাইজ করাটা সত্যিকারই মানে কঠিন হবে।
ডিজিটালাইজেশন করতে গিয়ে অনেক BLO আধার কার্ড, কারো ফোন নাম্বার, কারো ছবি আপলোড করছে না, অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করছি। সেক্ষেত্রে কি ভোটারদের বা নির্বাচকদের কোনো পরবর্তীতে সমস্যা হতে পারে?
এটা নিয়ে এখনই মানে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। ভোটার কার্ড, আধার কার্ড, যেটা আধার নাম্বার এবং মোবাইল নাম্বার, এইগুলো ইনুমারেশন ফর্মের সঙ্গে মোবাইলে আপলোড করতে হবে এরকম কোনো ম্যান্ডেটরি নেই। ম্যান্ডেটরি হচ্ছে যে ভোটারের এসআইআর ফর্মটা ডিজিটালাইজ করা, মানে ছবি তুলে মানে আপলোড করা, এটাই হচ্ছে আপনার ম্যান্ডেটরি। এইগুলো না দিলেও ভোটার মোবাইল নাম্বার এবং আধার নাম্বার যদি কোনো BLO সময়ের অভাবে ইনপুট না করেন, তাহলে সেখানে ভোটারদের কোনো চিন্তা করার কারণ নেই।
অনেক ভোটারের ইনুমারেশন ফর্ম আপলোডের সময় সাবমিট হচ্ছে না, কারো কারো ক্ষেত্রে আবার একই সিরিয়াল অন্য কারোর নাম উঠে আসছে। সেক্ষেত্রে বিএলওরা অনেকেই আপলোড করতে গিয়ে হিমশিম খাচ্ছেন এবং অনেকেরই আটকে রয়েছেন। আপনার ক্ষেত্রেও এমনটা হয়েছিল, কীভাবে সলভ করছেন বা এটা নিয়ে কোনো রকম চিন্তার কোনো কারণ আছে BLO সাহেবদের বা ভোটারদের?
না, বিষয়টা হচ্ছে যে আমাদের সুপারভাইজারের সঙ্গে সব সময় কোঅপারেট রেখে আমরা কাজটা করি। যা যা প্রবলেম হয় আমরা সুপারভাইজারকে জানাই। সুপারভাইজার তখন ইআরও সাহেবের পরামর্শে আমাদেরকে যে গাইডলাইনটা দেন সেটাই হলো এই। তিনারা বলছেন যে যেগুলো এরকম not found দেখাচ্ছে বা ম্যাচ হচ্ছে না, সেইগুলো এখন আপনারা রেখে দিন, ওইটা ব্লকের ইআরও সাহেব সলভ করে দেবেন, আপনারা যেগুলো এখন পাচ্ছেন সেগুলো করুন। এবং যাদের এইরকম not found দেখাচ্ছে তাদেরও চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। BLO সাহেব ভায়া সুপারভাইজার ইআরও দিয়ে ওই কাজগুলো ঠিকঠাকভাবেই সমাধান হয়ে যাবে।
এখন কি আপনি তাহলে কদিনের মধ্যে আপনার কাজটা মোটামুটি কমপ্লিট হলো?
আমার তো 4 তারিখ থেকে ফর্ম ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে আজকে 24 তারিখের মধ্যে কাজ আমার কমপ্লিট হলো,
অল কমপ্লিট।
All complete.
অসংখ্য ধন্যবাদ মাস্টার সেনাউল হক মহাশয়কে। তার কাছ থেকে আমরা জানলাম, আপনারা জানেন প্রথম দিন থেকেই এই মাস্টারমশাই অর্থাৎ সেনাউল হক সাহেব তিনি সাধারণ ভোটারদের উদ্দেশ্যে বিভিন্ন রকম সচেতনতার বার্তা দিয়েছেন। কীভাবে ফর্ম আপলোড করবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কীভাবে ছবি বসাবেন, সার্বিক বিষয় নিয়ে প্রথম থেকেই তিনি আমাদেরকে মূল্যবান পরামর্শ দিয়েছেন। আমরা জঙ্গিপুর টাইমসের পেজের মাধ্যমে সেই বক্তব্য, সেই বার্তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম এবং কয়েক মিলিয়ন পর্যন্ত মানুষ দেখেছেন, এমনটাও হয়েছে। তিনি শুধু বলাই নাই, মুখে বলাই নাই, তার কাজেও কমপ্লিট করেছেন এবং ইতিমধ্যে 100% কাজ এনুমারেশন ফর্ম আপলোডের কাজ সম্পন্ন করেছেন এবং বিডিও অফিস থেকে তাকে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়েছে কাজ সম্পন্ন করার জন্য। আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ মাস্টারমশাই আপনাকে।
ধন্যবাদ সকলকে।